এই যে সুন্দর ছোট্ট একটা গ্রাম, এটাই হচ্ছে আমার শান্তির জায়গা। আর ওই যে সাদা ঘর দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমার আরেকটা শান্তির জায়গা, যে জায়গায় আসলে আমি অনেক শান্তি পাই, সেটা হচ্ছে আমার এভিয়ার। অনেকে আমার হয়তোবা ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে আমার ভিডিওটা দেখতে আসছেন। সেটা হচ্ছে আমার জীবনে প্রথম পাখি পালন শুরু করার যেটা কারণ ছিল বা পাখি পালন শুরু করার মূল কারণটা কী ছিল, সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আর আমার বিশ্বাস যে আমার এই গল্পটা শোনার পরে যাদের পাখির প্রতি ভালোবাসা আছে তাদের প্রতি পাখির প্রতি ভালোবাসাটা দ্বিগুণ হয়ে যাবে। আর যারা পাখি পালন শুরু করতে চাচ্ছেন তাদের আমার বিশ্বাস আজকের ভিডিওটা দেখার পরে তারা অনেকটা পাখি পালনের প্রতি ইন্সপিরেশন হবেন বা অনুপ্রেরণা পাবেন পাখি পালন শুরু করার পিছনে। সাধারণত পাখির প্রতি ভালোবাসাটা আমার অন্যরকম একটা কাজ করে, হ্যাঁ, প্রথম থেকেই কাজ করতো। আর এটা হচ্ছে শান্তি, আমার অনেক পছন্দের একটা পাখি, বলা চলে এ আমার বন্ধু, আমার সন্তান। সাধারণত আমার যে চারশো পাখি আছে সব চারশো পাখিই আমার সন্তানের মতন ভালোবাসি আমি তাদেরকে। কেউ যদি তোমাকে আমাকে জিজ্ঞেস করে আপনার তোমার সন্তান বাচ্চা কাচ্চা কয়জন, আমি বলি আমার চারশোটা বাচ্চা কাচ্চা। কারণ আমি ফিল করি এদের আমি বাবা মা দুটাই, কারণ এদেরকে আমি আমার বাচ্চার মতন ভালোবাসি। এক্স্যাক্টলি আমার বিশ্বাস যারা পাখি পালন করেন তাদেরও এই ফিলটা থাকা উচিত পাখির প্রতি। যে পরিমাণে ভালোবাসবেন তার চেয়ে দ্বিগুণ ভালোবাসা আপনাদেরকে ফেরত দিবে। জানি না আজকের ভিডিও থেকে কী শিখতে পারবেন কি না, কিন্তু আমার কথাগুলো শুনলে আপনাদের অনেকটাই ভালো লাগবে। তো চলেন মূল কথায় যাই, সেটা হচ্ছে পাখি পালন আসলে আমার জীবনে প্রথম শুরু হওয়ার কারণ কি। প্রথমত হচ্ছে পাখির যে শব্দটা শুনতে আমার খুবই ভাল লাগে, যেটা আমি খুব ভিতর থেকে ফিল করি ওদের যে সাউন্ডটা। তো ওই সাউন্ডের ফিল করা থেকে আমার মনে হলো আমার বেলকনিতে এই সেই প্রথম পাখি, যেটাকে আমি বাজিগর পাখি, যেটা প্রথম প্রেমে পড়ছিলাম, সেই বাজিগর পাখিটা আমি নিয়ে আসি। আর নিয়ে এসে আমার ঠিক বেলকনিতে রাখি। সেই হচ্ছে এই সেই দুইটা পাখি, যে দুইটা পাখি প্রথম আমি আমার বেলকনিতে নিয়ে এসে রাখি। রাখার পরে যেটা হয়েছে, এই দুইটা পাখি আলহামদুলিল্লাহ আমার বেলকনিতে থাকছে প্রায় পাঁচ থেকে ছয় মাস। প্রথম ডিম, এটা কিন্তু প্রথম ডিম পাড়া। আমি জানতাম না এই পাখিটা এত ভালো ডিম বাচ্চা করে বা ডিম পাড়তে পারে। আমি জানতাম শুধু এর শব্দ শুনলে আমার ঘুম ভাঙবে, এই ফিলিংস নিয়ে আমি শুরু করছিলাম। আর এই যে আপনারা দেখছেন, এটা কিন্তু আমার প্রথম শুরু প্রায় তেরো থেকে চোদ্দো সালের দিকে। তো আমার চোদ্দো সাল থেকে প্রায় হচ্ছে আমার চব্বিশ সাল পর্যন্ত যে যাত্রাটা, সেই যাত্রার কিন্তু যতটা ফাস্ট ফাস্ট দেখছেন এতটা কিন্তু ফাস্ট ফাস্ট হয়নি। আর এইটা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, ঠিক চোদ্দো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত কিভাবে আমাদের যাত্রাটা ছিল, কিভাবে আমি আমার স্টেপ টু স্টেপ হয়েছে, যদিও ফার্স্ট দেখাচ্ছে। তো আজকে এইটাও দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন আর আমার গল্পগুলো শুনেন। সেটা হচ্ছে আমি তখন নিয়ে আসলাম, নিয়ে আসার পরে এক ফ্রেন্ড বলছে বা এক বড় ভাই বলছে, সাধারণত আমার ওই ভাইয়ের কাছ থেকে ইন্সপিরেশন পাওয়া। ওনার বাসায় দেখছিলাম অনেকগুলো আমার নিজে মানে দুলা ভাইয়ের, তো উনি বলতেছিল এগুলো তো ভালো ডিম বাচ্চা করে। তো আমি নিয়ে আসার পরে ছয় মাস, এক এক বছর, প্রায় দুই বছর হয়ে গেছে, কোনো রকম কিন্তু রেজাল্ট পাচ্ছিলাম না। তো তখন এক্স্যাক্টলি আমাকে একজন বললো যে ভাইয়া এগুলো তো অনেক ভালো ডিম বাচ্চা করে, আপনি হাঁড়ি লাগায় দেখতে পারেন। তারপরে আমার মনে হয়েছে যে আমি হাঁড়ি লাগায় দিয়ে দেখি কি অবস্থা। তো হাঁড়ি লাগানোর পরেও দেখতেছিলাম যে রেজাল্ট করে কি করে না, করে না, করে না। তারপরে অটোমেটিকলি যখন রেজাল্ট করতে শুরু করলো, তারপরের থেকে আর আমাকে পিছে ঘুরে দেখতে হয়নি। কিন্তু জীবনে প্রথম যখন পাখি পালন শুরু করছিলাম তখন কিন্তু আমার ফিলিংস এটাই ছিল যে পাখিটা ডাক দিবে, শব্দ হবে, সেই শব্দটা শুনে আমার ঘুম ভাঙবে। আলহামদুলিল্লাহ তখন তো চারটা পাখি দিয়ে ফিলিংসটা শুরু করছিলাম, এখন কিন্তু আলহামদুলিল্লাহ চারশো পাখির ফিলিংস পাই। এক্স্যাক্টলি এখনও আমার প্রতিটা সকাল ঘুম ভাঙে হচ্ছে এই পাখির শব্দ দিয়ে। তো তারপর আমার যেটা হলো, ওই চারটা পাখি থেকে আমার অটোমেটিকলি প্রতিবারেই দেখা যাচ্ছে চারটা, পাঁচটা, ছয়টা, এইভাবে বাচ্চা দিতেই থাকতেছিল। তো আর এই যে স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার ছাদের প্রথম ঘর করা। সো আমি কিন্তু আজকে আমার সেই যাত্রার কথা বলছি না, আমি জাস্ট আমার বলছি যে শুরুর পথটা কীরকম ছিল। তারপরে আস্তে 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 আমি আমার নিচে ছিল, নিচে একটা পড়ে থাকা গোডাউন ঘর ছিল, সেই গোডাউন ঘরটাকে আমি পাখির ঘরে তৈরি করছিলাম। তারপরে যখন ওখানে করতেছিলাম, করার পরে ঠিক আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এই যে ছাদে চলে আসি। ছাদে চলে আসার পরে এই যে প্রথম যখন ছিল তখন অল্প কিছু পাখি ছিল, আর আলহামদুলিল্লাহ এখন কিন্তু আমার পাখি রাখার জায়গায় নেই, এতটা স্পেস ফাঁকা নাই, কতগুলো ঘর হয়ে গিয়েছে। এই যে দেখেন সেই সেই ঘরটা ঠিক দুই হাজার আঠারো সালের এই ভিডিও ফুটেজটা। তো এইভাবে কিন্তু আমার আলহামদুলিল্লাহ আমার আমার এবিআরটা আস্তে আস্তে বড় হতে শুরু করে। আর আপনাদেরকে যেটা বললাম, হয়তোবা আপনারা এই গল্পটা শুনে আপনাদের কাছে অনেকের কাছে আজগুবি মনে হবে, অনেকে বলবে ভাই মিথ্যা বলছেন, কিন্তু আসলে আমার জীবনে চারটা পাখি দিয়েই শুরু করছিলাম। আবার সেই চারটা পাখির দুই বছর কোনো রেজাল্টই পাইনি, মানে ডিম বাচ্চা করে এটা জানতাম না, বা ডিম বাচ্চা করাতে চাচ্ছিলাম সেটা হচ্ছিল না। প্রায় দুইটা বছর পালার পর তারপরে যখন আমার পাখি রেজাল্ট করতে শুরু করলো, তারপর তো আস্তে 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 এক্স্যাক্টলি এটা হচ্ছে কিন্তু আমার প্রায় এখন বলা চলে যে দুই হাজার বাইশ সালের ফুটেজ। তো আমি এখন আপনাদেরকে যেটা বলতে চাচ্ছিলাম এত কিছু বলার পিছনে, যে আপনারা অনেকেই খামার শুরু করতে চান প্রথম অবস্থায়। প্রথমেই আপনারা যেটা করতে চান, মানে আজকে পাখি লাগালাম আমি কালকে থেকে বাচ্চা শুরু হয়ে যাবে, আমি বাচ্চা বিক্রি করতে শুরু করে দিব, আমার পাখি অনেকগুলো বাচ্চা দিবে। দুই মাস নিয়ে যেতে না যেতে ভাই আমার পাখি কেন ডিম দিচ্ছে না, আমার পাখি কেন আমার বাচ্চা বাচ্চা করতেছে না। সো ভাই এই ফিলিংসগুলো ছাড়েন। প্রথমত হচ্ছে শৌখিন থেকে, ভালো লাগা থেকে আপনারা পাখি পালনটা শুরু করেন। কখন ভালো লাগা আর কখন ভালোবাসা থেকে আল্লাহর রহমত হবে, বা এই অবলা প্রাণীগুলো যখন মন থেকে আপনাদেরকে ভালোবাসা ফেরত দিতে শুরু করবে, তখন আসলে আমার মনে হয় না যে আপনাদের কোনো দিন আর পিছুয়ে ফিরে দেখতে হবে। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, এই গল্পটা আমি আসলে বলতে চাচ্ছিলাম না, এত পরিমাণে আমাকে শুনতে হয় যে ভাই আমি পাখি পালন শুরু করতে চাচ্ছি, আমি পাখি পালন শুরু করলে কি এর বাচ্চাটা বিক্রি করতে পারবো? আমি যদি পাখি পালন শুরু করি এখান থেকে কি আমার ফিডব্যাক পাওয়ার সম্ভাবনা আছে? ভাই আমি যদি পাখি হয়ে আমার বাচ্চা তাহলে আমি বিক্রি করব কোথায়? সো ভাই এই জিনিসগুলো ছাড়েন, প্রথমত শৌখিনতা চিন্তা করেন যে আমার পাখিগুলো উড়বে, দেখতে আমার অনেক ভালো লাগবে, আমার পাখিগুলো শব্দ করবে, শুনতে অনেক ভালো লাগবে। এক্স্যাক্টলি এই ফিলটা দিয়ে হলেও আপনারা প্রথম অবস্থা শুরু করবেন। আর আমার কথা কেউ কিছু মনে করবেন না, আমি আসলে এইভাবেই বললাম যেটা আমার মনে হয় এইভাবে ফিল করা উচিত। এবং পাখিকে কখনো পাখি ভাবা যাবে না, নিজের সন্তানের মতন ভাবতে হবে, নিজের ভাইয়ের মতন, নিজের বন্ধুর মতন ভাবতে হবে। এখন অনেকে বলবে শাকিল ভাই তো পাগল হয়ে গেছে, কি রে শাকিল ভাই পাখিকে ভাই বানাতে বলতেছে, সন্তান বলতে বানাচ্ছে। এক্স্যাক্টলি এদেরকে তো আপনি এইভাবেই লালিত করবেন। আপনি যদি এদেরকে খাবার দেন তারপরে এরা খেতে পারবে, এরা অসুস্থ হলে আপনি চিকিৎসা করবেন, তারপরে কিন্তু এক্স্যাক্টলি এরা চিকিৎসা পাবে। তাহলে কি আমরা আমাদের যখন সন্তান ভাই অসুস্থ হয় কে দেখে? আমরাই তো দেখি। এক্স্যাক্টলি এইভাবে ফিল করতে হবে। জানি না আমার কথা হয়তোবা অনেকে পাগল ভাবতেছেন, অনেকে হয়তোবা বলতেছেন কি এগুলা ফেদলা পাততেছে শাকিল ভাই, কিন্তু এটা ট্রু। পাখিকে এইভাবে ফিল করতে হবে। আর লাস্ট অ্যান্ড ফার্স্ট আপনাদেরকে যে কথাটা বলবো আমি, এটা আপনারা আজকে লাস্টবারের মতন মনোযোগ সহকারে শুনেন যে পাখি পালনের পিছনে বা সামনে অনেকের অনেক কথা শুনতে হবে। আমা আমারও পাখি পালন যখন শুরু করছিলাম আমারও বাসা থেকে সাপোর্ট করেনি, তারপরেও আলহামদুলিল্লাহ আমার এদের প্রতি ভালোবাসা দ্বিগুণ ছিল বলে আজকে আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এইখানে আসছি। ইনশাআল্লাহ হয়তো ফিউচারে আমার আরও অনেক পাখি হবে, অনেক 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 অনেকগুলো পাখি হবে, অনেক প্রজাতির পাখি হবে, কিন্তু আমার কাছে এখনও ওই ফিলটা হচ্ছে ওই আমার কাছে চারটা পাখির যেরকম ফিল ভালোবাসা ছিল, এখন আমার চারশো পাখি আছে, সেম ফিলটাই আছে। সো আমার হিসাবে আপনাদের কাছে রিকোয়েস্ট যে আপনাদের বাণিজ্যিক চিন্তা না করে, ব্যবসায়িক চিন্তা না করে ভালোবাসা দিয়েই শুরু করেন। আর আমার কথায় যদি কেউ কিছু মনে করে থাকেন আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য, আমার এই কথাগুলো শোনার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।